ঘন্টার মহাপর্ব 2ই জানুয়ারি মহাধামাকা জোয়ার ভাটা। এবার আমরা জোয়ার ভাটাতে দেখতে পারবো অন্যদিক থেকে উজি ঋষিকে বলছে, চলুন আমরা নতুন বছরে নতুন করে আবার আমরা নতুন জীবন শুরু করি। এবং তারা একটি পার্টিতে যায় এবং সেই পার্টিতে গিয়ে ঋষি দেখতে পায় সে অনেক বছর আগে একটি লোককে মারামারি করতে গিয়ে খুন করে ফেলেছিল এবং ঋষি সেই খুনটি ইচ্ছা করে করেনি। অন্যদিক থেকে সমস্ত পরিকল্পনা করে রেখেছিল নিশা, যাতে ঋষির আসল পরিচয় সামনে আসে উজির সামনে, এবং উজি ঋষিকে আস্তে আস্তে ঘৃণা করতে থাকে। এবং সেটা দেখার পরে ঋষিকে police you are under arrest বলে গ্রেফতার করতে যায়। তখন সেখানে উজি বলছে যে দাদা বলে চিৎকার করে ওঠে। অন্যদিক থেকে নিশা বলছে, তাহলে দেখ কেমন মজা দেখালাম এবার আমি ঋষির আসল মুখোশটা সবার সামনে খুলে দিলাম তো, ঋষিও আগে একজন এরকমই ছিল। তাহলে দর্শক বন্ধুরা, 1 ঘন্টার মহাপর্ব 2রা জানুয়ারি মহাধামাকা জোয়ার ভাটার। জোয়ার ভাটার এই পর্বটা দেখতে কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে বলুন। এরকম এক্সক্লুসিভ ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব।